নমস্কার বন্ধুরা, সবাইকে Satto katha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব না, বিশ্বাস। মানুষের বিশ্বাস অর্জন করা আর মানুষের বিশ্বাস ভঙ্গ করার এর মধ্যে অন্তর কোথায় বা তফাৎ কোথায়, আর এই বিশ্বাস কী করে অর্জন করতে হয়। আমরা সচরাচর বলে থাকি যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, অর্থাৎ কোনো বস্তুকে যদি বিশ্বাস করি, বিশ্বাস যদি করে নেওয়া যায়, তাহলে সেখানে কোনো তর্ক হয় না। অর্থাৎ সেই বিশ্বাসটাকে যদি আমরা অর্জন করতে পারি, সেই বিশ্বাস কিন্তু আমাদের জীবনে অনেক পরিবর্তন এনে দেয়। তো এটা কিন্তু একটা খুব বড় ঘটনা, কারণ কোনো কিছু কাজ করতে গেলে বা কোনো কিছু আপনি যেটা ভেবেছেন সেটা যে হতে পারে কি হতে পারে না, এটাকে আপনাকে বিশ্বাস না করলে আপনি কিন্তু এর থেকে কোনো ফলাফল পাবেন না, বা এর ভবিষ্যতে কি হতে পারে আপনি সেটা কিন্তু জানতে পারবেন না। তাই কোনো বস্তু বা ব্যক্তিকে বিশ্বাস করা একটা খুব ভালো গুণ। কোনো কাজ করার আগে কোনো ব্যক্তির মানে ব্যাপারে আগে থাক থেকে ভুল ধারণা ভেবে নেওয়া বা কোনো কাজ আপনি করতে পারবেন কি পারবেন না, এই যে মনের দ্বন্দ্ব, এটা থেকে কিন্তু বিশ্বাসের জন্ম হয়। আপনার মনে আত্মবিশ্বাস কতটা আছে সেটা কিন্তু আপনার কাজ বলে দেবে। আপনি কোন কাজ করতে পারেন বা আপনি কাকে বিশ্বাস করতে পারেন, কাকে বিশ্বাস করবেন না, এই যে মনের মধ্যে যে একটা দ্বৈত ভাব, এটা কিন্তু আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। আমরা প্রত্যেক দিন প্রচুর লোকের সঙ্গে মেলামেশা করি, তাদের মধ্যে কিছু পরিচিত, কিছু অপরিচিত। তা পরিচিতদের কথা আমি বলছি না, আমি অপরিচিতদের কথাই বলছি। আপনি যাকে চেনেন না, জানেন না, প্রথম দর্শনে বিশ্বাস করবেন কি করবেন না সেই নিয়ে আমি আজকে আলোচনা করব। কোনো ব্যক্তিকে প্রথম দর্শনে বিশ্বাস করা মানে তাকে আপনার জীবনের সমস্ত কিছু বলে দেওয়া। সে আপনার সম্পর্কে এক সময়তেই বা অ্যাট এ টাইমে বিশ্বাস করে নেবে যে আপনি একজন বোকা মানুষ। সে আপনাকে ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করে আপনার ভেতরের সমস্ত কিছু জেনে নেবে, পরিবর্তে কিন্তু আপনি একজন লুজার হয়ে যাবেন। সে অচেনা ব্যক্তিটা কয়েক সেকেন্ড আপনার সঙ্গে কথা বলে বা কয়েক সেকেন্ড আপনার সঙ্গে পরিচয় করেই আপনার ভেতরে কী আছে বা আপনি কি করেন, আপনার ব্যাকগ্রাউন্ড কী আছে সে কিন্তু জানতে পেরে যাবে। তাই কোনো ব্যক্তিকে বিশ্বাস করার আগে পাঁচবার ভাবুন, সে ব্যক্তিটা আদৌ কি বিশ্বাস করার যোগ্য, বা সেই কাজ, যে কাজটা আপনি করতে যাচ্ছেন সেটা আগে আপনি কোনোদিন করেননি, সেই কাজটা কি আপনি আদৌ করতে পারবেন? এই যে মনে বিশ্বাস, এটা কিন্তু আপনার মনের একটা উন্নতি বা প্রোগ্রেসকে সূচিত করে। আপনি কতটা বিবেকবান, আপনি কতটা বুদ্ধিমান, আপনি কতটা ম্যাচিওর্ড, এটা কিন্তু প্রমাণ করে এই বিশ্বাসের ওপর ভিত্তি করে।
কোনো কাজ যদি আপনাকে দেওয়া হয় বা কোনো লোককে যদি আপনাকে পরখ করতে বলা হয়, আপনি কীভাবে তাকে পরখ করবেন, তার কতগুলো ভাগ আছে, স্টেপ আছে। কোনো ব্যক্তি ইন্টারভিউ বোর্ডে, চাকরি পরীক্ষা ইন্টারভিউ বোর্ডে কতগুলো লোক সামনে বসে থাকে, আপনারা লক্ষ্য করে থাকবেন। বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা বা বেসরকারি জায়গাতেও বড় বড় কোম্পানিতে কী হয়, কিছু লোক আপনাকে ইন্টারভিউ নেয়। তো ইন্টারভিউ নেওয়ার মানে এই নয় যে শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা প্রশ্ন করবে। তারা আপনার ঢোকা থেকে শুরু করে বেরিয়ে যাওয়া পর্যন্ত যাবতীয় কাজকর্ম কিন্তু পর্যালোচনা করেন বা পর্যবেক্ষণ করেন। আপনার ব্যক্তিত্ব সম্পর্কে তারা একটা অ্যাট এ গ্লান্স রিপোর্ট পেয়ে যান। তারা একটা খাতায় দেখবেন নোট করে, আপনি কখন এলেন, কীভাবে বসলেন, কীভাবে তাকাচ্ছেন, কীভাবে আপনি উত্তর দিচ্ছেন, আপনার জেস্চার, পশ্চার, শরীরের সমস্ত কিছুই কিন্তু তারা অবলোকন করেন। তাই কোনো ব্যক্তিকে বিশ্বাস করবেন কি করবেন না, সে যে কাজের জন্য উপযুক্ত তাকে ডাকা হয়েছে সে সেই কাজটা আদৌ করতে পারবে কি না, বা আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনি আদৌ করতে পারবেন কি না, তার কতগুলো জাজমেন্ট আপনাকে নিজেকেই করতে হবে। এই জাজমেন্ট করতে গেলে আপনাকে কতগুলো ধাপ অবলম্বন করতে হবে। প্রথমত আপনাকে বিশ্বাস করতে হবে যে কাজটা আপনি করতে যাচ্ছেন সেটা আপনি পারবেন। এই যে মনের মধ্যে আত্মবিশ্বাস, এটা যার মধ্যে রয়েছে সে কিন্তু অনেক কঠিন কাজ অনায়াসে করে ফেলতে পারে, কারণ সে জানে যে সে কাজটা করতে পারবেই। হয়তো তার কিছু সমস্যা হবে, কিন্তু সে তার বুদ্ধি দিয়ে সে কাজটা ঠিক হাসিল করে নেবে। তাই ইন্টারভিউ বোর্ডে যে প্রশ্নগুলো করা হয় সেগুলো তো পরের প্রশ্ন, আগে দেখা হয় যে ব্যক্তিকে ডাকা হয়েছে অমুক পোস্টের জন্য, সেই ব্যক্তিটা ওই পোস্টের উপযুক্ত কিনা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাটিটিউড, তার কথা বলার স্টাইল, তার বুদ্ধিমত্তা, সব দিক বিচার করে কিন্তু একজন লোককে বড় কোম্পানিতে উঁচু পোস্টেতে নিয়োগ করা হয় বা সরকারি জায়গাতে নিয়োগ করা হয়, যার উপর বিস্তর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়। সে সেই দায়িত্বটা আদৌ পালন করতে পারবে কি না সেগুলোকে নিয়েই আলোচনা করা হয় ইন্টারভিউ বোর্ডেতে। সেখানে যে লোকগুলো থাকে তারা কিন্তু খুব বিচক্ষণ, বুদ্ধিমান এবং তারা একটা লোককে মেজারমেন্ট করতে পারে, অর্থাৎ একটা লোকের মূল্যায়ন করতে পারে। তারা জানবেন প্রকৃত মানুষ যারা অপর লোকের মূল্যায়ন করতে পারে। কোনো লোককে শুধুমাত্র তার শিক্ষাগত যোগ্যতা দিয়ে প্রমাণ করা বা বিচার করা উচিত নয়। তার কথা বলার ধরন, তার বিবেক, বুদ্ধি, আচার আচরণ, চালচলন বলে দেবে সে ব্যক্তিটা সজ্জন ব্যক্তি কিনা, সে সৎ কিনা, সে পরিশ্রমী কিনা, সে বুদ্ধিমান কিনা, সে অধ্যবসায়ী কিনা।
তাই আপনাকে প্রত্যেক দিন ভোরবেলা উঠে এইগুলোকে চর্চা করতে হবে, বা রাত্রে শোবার আগে আজকের দিনে কি কি করলেন তার একটা লিস্ট বা মনের মধ্যে একটা লিস্ট তৈরি করতে হবে, এবং আগামী দিনে আপনি কি করবেন তার একটা লিস্ট আপনাকে আগে থাকতে কি ঠিক করে রাখতে হবে। সকালে উঠে যেন আপনাকে ভাবতে না হয় যে আপনি কি কাজ করবেন। পুরোপুরি রুটিন ওয়াইজ জীবন যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক লোককে নির্বাচন করতে পারবেন আপনার জীবনে। দেখুন, মানুষ কিন্তু একা বাঁচতে পারে না, মানুষ সমাজবদ্ধ জীব। সমাজে থাকতে গেলে আমাদের বিভিন্ন লোকের সঙ্গে পরিচয় করতে হয়, তাদের সাহায্য নিতে হয়। সে বন্ধুবান্ধব বলুন আর আত্মীয় স্বজনই বলুন বা অফিসের কলিগই বলুন, কে আপনাকে সাহায্য করতে পারে, কে পারে না, কে আপনাকে বিপদে ফেলে রেখে চলে যাবে না, কে রেখে চলে যাবে, এই বিবেক কিন্তু আপনাকে জাগ্রত করতে হবে। সেইটা জাগ্রত করতে গেলে আপনাকে লোক বুঝে কথা বলতে হবে। কোথায় কতটা কথা কীভাবে বলবেন সেটা কিন্তু আপনার উপরে নির্ভর করছে। অহেতুক হাসা যাবে না, না বুঝে হাসা পাগলামির লক্ষণ, বোকামির লক্ষণ। উত্তর দেবেন টু the point অ্যান্সারে, অর্থাৎ যতটুকু প্রশ্ন ততটুকু উত্তর, তার বাইরে নয়। কারো কি উপযাচক হয়ে নিজের ব্যক্তিগত জিনিস বলবেন না। সম্ভবত আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, আপনার ফ্যামিলিতে কে আছে, তারা কি করতেন, এইসব কথা কারোকে বলার প্রয়োজন নেই। আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন সেখানে আপনি কাজ সম্পর্কে বুদ্ধি লাভ করবেন, কাজ সম্পর্কে জ্ঞান অর্জন করুন বা তাদের থেকে কিছু নেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার চলার পথে সমস্ত বাধাগুলোকে আপনি অতিক্রান্ত করতে পারেন, অতিক্রম করতে পারেন। এর বাইরে কথা বলা মানে আপনি বাজে কথা বলছেন বা আপনি প্রাসঙ্গিক কথা বলছেন না। তারা বুঝে যাবে যে আপনি কিন্তু লোকটা সুবিধের নয়, আপনি কাজ কম, ফাজলামি কম বেশি করেন। এতে তারা কিন্তু আপনার প্রতি বিশ্বাস অর্জন করবে না বা বিশ্বাস দেখাবে না, আপনাকে বিশ্বাস করবে না। নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে গেলে এগুলো কিন্তু খুব জরুরি। তখনই কিন্তু আপনি অপর লোককে বিশ্বাস করবেন যে আপনাকে সাহায্য করবে, যে আপনার কথা শুনবে, আপনার সাথে চলতে চাইবে, আপনার সুখ দুঃখের সাথী হবে, আপনার জীবনের দুঃখগুলোকে সে দূর করতে চাইবে, আপনার সমস্যাগুলোকে সে সমাধান করতে চাইবে। আর যারা এর ব্যতিক্রম হবে জানবেন, তাদেরকে আপনি কোনোদিন বিশ্বাস করতে পারবেন না। আপনার মন থেকে সেই বিশ্বাসের জায়গাটা আসবে না। বিশ্বাস আসে সঠিক ব্যবহার থেকে, সঠিক আচার আচরণ চালচলন থেকে। তাই নিজের বিশ্বাসটাকে সেই পর্যায়ে নিয়ে যান, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে বিশ্বাস করতে বাধ্য হয়। আপনার কাজ, আপনার ব্যক্তিত্ব, আপনার বুদ্ধি, আপনার কথা বলার ধরন, সব কিছু কিন্তু বিশ্বাসের উপর নির্ভরশীল। লোকে আপনাকে বিশ্বাস করবে কিন্তু এইগুলো দেখে। কখনোই আপনার কত টাকা রয়েছে, আপনি কটা গাড়ি চড়ছেন, আপনি কত দামি শার্ট প্যান্ট পরে আসেন, সেটা বিচার্য বিষয় নয়। আপনার কাজ বলে দেবে আপনি সেই লোকটাকে বিশ্বাস করবেন না, সে আপনাকে বিশ্বাস করবে। তাই জীবনে চলার পথে এই কথাটা সবসময় মনে রাখবেন যে বিশ্বাস সহজে অর্জন করা যায় না। বিশ্বাস খুব মূল্যবান জিনিস। একটা মানুষের বিশ্বাস অর্জন করতে গেলে অনেক নথি স্বীকার করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, তাকে ইনিয়ে বিনিয়ে পরীক্ষা করতে হয়। কেউ যদি আপনাকে পরীক্ষা করে সে কিন্তু এইভাবেই পরীক্ষা করবে। আর আপনি যখন কারোকে পরীক্ষা করবেন, কারোকে বাছবেন আপনার জীবনের একটা আদর্শ ব্যক্তি হিসাবে, তাকেও আপনি পরীক্ষা করুন, এই অধিকার আপনার আছে। কারণ আপনি ভুলভাল লোককে জীবনে পছন্দ করে নিজের জীবনটাকে কিন্তু নষ্ট করতে যাবেন না। তাই সেও কিন্তু সেই পন্থা অবলম্বন করবে, সে তার কাজের জন্য কিন্তু আপনাকে নিয়োগ করেছে। তাই আপনি চেষ্টা করবেন তার কাজ যেন পণ্ড না হয়, যেন আপনি তার বিশ্বাস ভাজন হতে পারেন। আমি এই বলে শেষ করছি যে বিশ্বাস এভাবে অর্জন করলে আপনার চলার পথে সমস্ত বাধা দেখবেন দূর হয়ে গেছে, আপনাকে সবাই সাহায্য করতে এগিয়ে আসছে, সবাই আপনার সঙ্গে হেসে কথা বলছে, সবাই আপনার সঙ্গ লাভ করার চেষ্টা করছে, সবাই আপনাকে ভালোবাসছে। আর এর অন্যথা হলে কিন্তু বিপর্যয় নিশ্চিত। এর থেকে কিন্তু আপনি কিছুতেই পরিত্রাণ পাবেন না। একটা ভুল জীবনে চলার পথে যদি একটা ভুল আপনি এই করেন, যেখানে আপনি রয়েছেন সেই জায়গা বা চারপাশে মানুষের দ্বারা যদি কোনো ভুল আপনার চোখে পড়ে, আপনি অবশ্যই বলবেন। আর তারা যদি আপনার ভুল দেখে, তাহলে কিন্তু আপনার কোনো কথা তারা গ্রহণ করবে না বা গ্রাহ্য করবে না। তা নিজেকে সবসময় পারফেক্ট না হোক, অন্তত 90% কারেক্ট হওয়ার চেষ্টা করুন সমস্ত ক্ষেত্রে। আপনাকে কোথাও ইনভাইট করলে সেখানে গিয়ে চট করে কোথাও বসবেন না, বা কোনো বাজে কথাতে বাজে উত্তর দেবেন না, বা কোনো গসিপে অংশগ্রহণ করতে যাবেন না। যে কথার কোনো ভ্যালু নেই, মূল্য নেই, সেই কথা উত্তর দেওয়া মানে বেকার। সেই কথার কোনো মূল্য সমাজ দেবে না, কোনো বিশিষ্ট ব্যক্তি আপনাকে দেবে না। তাই কথা বলুন জেনে শুনে, ভেবে চিনতে। কোথায় কীভাবে উত্তর দেবেন সেটা নির্ভর করছে আপনার উপরে। যদি উত্তর সঠিক হয় তাহলে কিন্তু আপনি জিতে গেলেন, আর যদি উত্তরটা ভুল হয় তাহলে কিন্তু আপনাকে পরে কাঁদতে হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই নিজের জীবনটাকে আরও ভালো, সুস্থ এবং সুন্দর করে তুলুন। শুধু এটুকুই আমার কামনা। আগামী পর্যায়ে আমি এই নিয়ে একটা বিস্তর ভিডিও বানাবো। ততক্ষণের জন্য শুভরাত্রি।